তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কেন কম কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটোবেলা থেকে যেত তোমার স্কুলে পৌঁছে দিতে এই জন্য কাঠ ফাটার রোদ্দুরে কি কি প্যাচপ্যাচি বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ি ডোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম দেখছি তারপর আঁচলে মুখ মুছে ঢুলতো গিয়ে ভ্যাপসে রান্না করে এই জন্যে এই জন্যে হাড়ভাঙা ওভারটাইম করে তোমার জন্য আনটি রাখতাম মোটা মাইনে ভদ্রতা চা জল খাবার হপ্তায় তিন দিন তাতে কত খরচা হয় রে রাস্কেল বুদ্ধি আছে সেসব হিসেব করবার শুধু ছোটোবেলায় নয় এখনও যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কীরকম খরচাপাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কার অধিকার নেই দ্বিতীয় হবার রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়ি ওর পাড়ায় কত সব গাড়ি আসে কত বড় আড়ি করে বাবা মারা ছেলে মেতে নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পেছনে ওই অন্ধকারটায় রোজ তাতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে এন আর হতে হবে এন আর এন আর তবেই ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে তাহলেই ছবি ছাপবে খবর কাগজে আরও দরজা খুলে যাবে আরও পাঁচ আরও পাঁচ আরও আরো পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন দিস না বাঁচবি তো বাঁচার মতো বাঁচ না বাপি না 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 বাপি আমি মন দিই না দিকে না বাপি না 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 আমি তাকাই না মেয়েদের থেকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না বাপি পড়ার কথায় দেখি না উত্তর দিই নোট দিই যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা আবার ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে যাই না কখন খেলতে যাইনি না আমার বন্ধু নেই না বাপি না একজন আছে অপু এক ক্লাসে পড়ে ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাকুচে ছবি ওর বাবা ওকে হ্যাঁ বাপি হ্যাঁ না না বাপি অপু বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাগ পাবে ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে হ্যাঁ বাপি হ্যাঁ বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়